ছোট ছোট কাজগুলো আমি যেভাবে করে থাকি সেগুলোই আজকের ভিডিওতে দেখাবো, তো সবাই স্কিপ না করে পুরোপুরি ভিডিওটা দেখবেন। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ভালোবাসার আপু ভাইরা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা পরিবার নিয়ে আমি ভালো আছি। এই যে সকাল থেকে শুরু করেছি, বেসিনে কিছু হাঁড়ি পাতল জমা হয়েছিল, সেগুলো ভালো করে ধুয়ে নিতেছি। এগুলো ধুয়ে আমি ঝুড়িতে রেখে দিব। আর এখানে যে মশলাদানিটা একটু ভালো করে মুছে নিতেছি, এই চুলাটাও একটু ভালো করে মুছে নিব। এখন রাইস কুকারটা একটু মুছে নিব। আসলে ছোট ছোট জিনিসও যত্ন করে রাখলে অনেক দিন টেকানো যায়। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক দিবেন, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল আপু ভাইয়েরা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে এখন চুলাটা মুছে নিতেছি। আসলে আমার এই চুলাটার বয়স কিন্তু অনেক বছর, তাও অনেক ভালো আছে। এই যে মুছে নিলাম সুন্দর করে। এখন এই পাশটা একটু মুছে নেবে। এই যে বাটিটা একটু ভালো করে মুছে নিতেছি। লবণদানিটা একটু ভালো করে মুছে নিব, নিয়ে এই জায়গাটা একটু ভালো করে মুছে নেব। আসলে দৈনন্দিন জীবনে আমি যেগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করে থাকি। এই যে এই পটগুলো মুছে নিব, নিয়ে জায়গা মতো রেখে দিব। আর বাটনাটা আমি এই পাশে রাখছি। সব কিছু মুছে নিলাম। এখন অলটা একটু মুছে নিব। আসলে প্রতিদিন যদি একটু একটু করে মোছা যায় তাহলে ময়লাও কম হয়, আর মোছামুছি করতেও বেশি কষ্ট হয় না। আমি যেভাবে করে থাকি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এই যে সিঙ্কটা একটু ভালো করে মুছে নিতেছি।
এই যে সব কিছু আমি ভালো করে মুছে নিতেছি। এই যে আমার রান্নাঘরটা দেখিয়ে দিলাম। এখন চলে আসলাম টেবিলে, টেবিলটা একটু মুছে নিব। আর এই ফুলটা এখানেই রাখবো। এই পাতাগুলো আমার অনেক ভালো লাগে, কয়েন পাতা। আর হ্যান্ড ওয়াশ শেষ, হ্যান্ড ওয়াশ একটু রিফিল করে নিব। আর এই যে দেখেন, এইটা হ্যান্ড ওয়াশ ছিল লাগানোই, কিন্তু ওইটা নষ্ট করে ফেলেছে যারা ভাড়া ছিল, তার জন্য আমার এই বোতলে তোলা। এই যে এই সিংটা আমি ভালো করে মুছে নিতেছি। এখন এই গাছটা একটু পানি দিয়ে দিব। এই যে উপরে রাখলাম, হ্যান্ড ওয়াশের বোতলটা এই পাশে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।